আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে পুরনো ওড়না দিয়ে হেজাব কাটিং ও সেলাই দেখাবো। আচ্ছা দেখুন, কাপড়টিকে আমি মেলে নিয়েছি। প্রথমে মেলে ওড়নার দুই মাথা একসাথে করে দুই ভাঁজ করে নেব। এই যে দেখুন, দুই ভাঁজ করে নিলাম। এখন আমি এই সাইডটাকে সামনের দিকে কোনাকুনি ভাঁজ করে নেব। কোনাকুনি ভাঁজ করে নিয়েছি। এই যে দেখুন, বন্ধ সাইড, এটা হচ্ছে খোলা সাইড। টোটালে আছে 4 পাট। এবার আমি ফিতা ধরে লম্বার মাপটি নিয়ে নেব। লম্বা নেব 43 ইঞ্চি, 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য 44 ইঞ্চি। পুরো ফিতাটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি দাগ দিয়ে নেব। দাগ দেওয়া হয়ে গেছে, ফিতাটা সরিয়ে নেব। এবার আমি দাগ অনুযায়ী কেটে নেব। কাপড়টি কাটা হয়ে গেছে। এবার এই যে দেখতে পাচ্ছেন, এখানে কাপড় শর্ট পড়েছে। এটা জোড়া দেওয়ার জন্য আমি টুকরো যে কাপড়টা বের হয়েছে ওইটা থেকে জোড়া দেওয়ার জন্য কাপড় কেটে নেব মাপ অনুযায়ী। এই তো আমার কাপড়টি কাটা হয়ে গেছে। এবার আমি মুখের মাপ নিয়ে নেব 11.5 ইঞ্চি। আপনারা চাইলে 12, 13 নিতে পারেন। এখানে যে খোলা পাটটি রয়েছে ওইটাতে আমি 11.5 ইঞ্চিতে একটা কাট দিয়ে নেব। এবার আমি টুপি লাগাবো। টুপির জন্য একটা কাপড় দুই ভাঁজ করে 4.5 ইঞ্চি পাশে লম্বায় 11 ইঞ্চি নিয়ে নিলাম। এবার কেটে নেব, 4 পাট করে নেব, একটা রাউন্ড শেপ দিয়ে নেব, দাগ অনুযায়ী কেটে নেব। এই যে কাটা শেষ, এই যে দেখুন। এবার চলে যাব মেশিনে। এই যে দেখতেছেন যে কাপড়টা শর্ট পড়ছে, এটাকে আমি মাঝখানে সেলাই করে নেব। এবার আমি এটাকে হিজাবের কাপড়ের সাথে লাগিয়ে নেব, সেলাই দিয়ে নিচ্ছি। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, আশা করি আপনারাও শিখতে পারবেন। সেলাইটি দেওয়া হয়ে গেছে। এবার আমি ভাঁজ পাশে একটি চাপ সেলাই বসিয়ে দেব। এবার টুপিটি লাগিয়ে নেওয়ার জন্য মাঝ বরাবর একটা কাট বসিয়ে দিলাম। এবার টুপিটি ভাঁজভাবে থাকার জন্য একটি সেলাই বসিয়ে দিচ্ছি। মিডল পয়েন্টে একটি কাট বসিয়ে দেব।
এবার টুপিটি লাগিয়ে নেব দাগ অনুযায়ী বসিয়ে। আমি এটাকে মাঝখান থেকেই সেলাই দেব, ঘুরিয়ে নিয়ে বাকি অর্ধেকটা আমি সেলাই করে নেব, তাহলে টুপিটা ঠিকঠাক বসবে, বেশ কম হবে না। এই যে দেখুন, আমি ঘুরিয়ে নিয়ে বাকি সেলাইটুকু দিয়ে নিচ্ছি। একটা চাপ সেলাই বসিয়ে দেব তার উপর আমি এই যে ভাঁজ পাশে এই যে চেপে চেপে ধরে সেলাইটি বসিয়ে দেব। এখানে একটি বার টেপ দিয়ে নেব। এই যে টুপিটি আমার লাগানো শেষ, এখানে সেলাই দিতে হবে না, এইখান থেকে আমি সেলাই দিয়ে নেব। তার আগে আমি হিজাবের নিচের অংশে চিকন করে মুড়িয়ে সেলাই দিয়ে নেব। এই যে চিকন করে দুইটা বাঁশ দিয়ে নিলাম, মুড়িয়ে মুড়িয়ে আমি সেলাইটি দিয়ে নেব। দেখতেই পারতেছেন সেলাইটি দেওয়া প্রায় শেষ। এই তো এবার আমি মুখের সেলাইটি দিয়ে নেব।
এই তো আমার হিজাবটি সেলাই করা শেষ। এই যে টুপিটি লাগানো হয়ে গেছে। এই যে দেখুন হিজাবটি অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে।